ভগবান বিষ্ণুকে কে দিয়েছিলেন সুদর্শন চক্র সুদর্শন চক্র কে তৈরি করেছিলেন নমস্কার বন্ধুরা সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানায় বন্ধুরা সুদর্শন চক্র এই নামটা শুনলেই মনে আসে ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের কথা কিন্তু ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণ কোথা থেকে পেয়েছিলেন সুদর্শন চক্র কি করেই বা তৈরি হয়েছিল এটি আজকের এই তথ্যের মাধ্যমে সেই কাহিনী জানব ভগবান বিষ্ণুর অনামিকা আঙ্গুলে স্থিত এই সুদর্শন চক্রকে মহা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসাবে বিবেচনা করা হয় যা আশ্চর্যজনক অনন্য এবং অতুলনীয় ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র হলো সুদর্শন তীক্ষ্ণ এবং বৃত্তাকার অস্ত্র যা বিষ্ণু বিষ্ণুকতৃত্ব ব্যবহৃত হয় বিষ্ণুর চার হাতের মধ্যে ডান হাতে থাকে এটি এই শক্তিশালী অস্ত্রটি মনের গতিতে চলে অর্থাৎ মনের গতি নিয়ন্ত্রণ করে এবং শত্রুকে ধ্বংস করে তবেই এটি ফিরে আসে তবে তার বাকি তিনটি হাতে থাকে শঙ্খ গদা এবং পদ্ম সুদর্শন চক্রটি এটি বৃত্তাকার অস্ত্র আর তীক্ষ্ণ প্রান্তযুক্ত এই সুদর্শন চক্রের সাহায্যেই শ্রীকৃষ্ণ সূর্যাস্তের মায়া তৈরি করেছিলেন যাতে জয়দ্রতকে হত্যা করা যায় ভগবান নারায়ণ এই সুদর্শন চক্র দিয়েই রাক্ষস সর্বাণুকে দুই টুকরো করেছিল যাকে আমরা আজ রাহু ও কেতু নামে চিনি আবার মাতা সতীর দেহকে টুকরো করে একান্ন সতীপীঠে সৃষ্টি করেছিল শ্রীহরি অন্যায় অশুভ শক্তির দমন এবং শান্তির প্রতিষ্ঠার জন্য বিষ্ণু এটি ব্যবহার করেন তিনি এই চক্রের মাধ্যমে বিভিন্ন সময় অসুরদের বধ করেছিলেন এবং স্বর্গ এবং মর্তে শান্তি স্থাপন করেছিলেন যাকে উদ্দেশ্য করে সুদর্শন চক্র ছোড়া হবে গোটা বিশ্বে কোনো স্থানেই সে লুকিয়ে থাকতে পারবে না আর এই সুদর্শন চক্রটি তৈরি করেছিলেন দেবতাদের স্থাপিত স্বয়ং বিশ্বকর্মা সৃষ্টির আদি পর্বে একটা সময় ছিল যখন দেবতারা ওষুধদের দ্বারা অত্যাচারিত হচ্ছিল তখন দেবতারা ঠিক করলেন যে তারা ভগবান বিষ্ণুর কাছে যাবেন এবং সাহায্য চাইবেন ভগবান বিষ্ণুর কাছে পৌঁছে দেবতারা তাকে অসুধদের হাত থেকে রক্ষা করার জন্য অনুরোধ করেন তখন ভগবান বিষ্ণু দেবতাদের বললেন আমার কাছে এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে আমি অসুরদের ধ্বংস করতে পারব এরপর তিনি দেবতাদের আশ্বস্ত করে বললেন যে তিনি ভগবান শিবের কাছে এমন একটি অস্ত্র সরবরাহ করার জন্য অনুরোধ করবেন যা অসুরদের ধ্বংসের কার্যকর হবে এরপর ভগবান বিষ্ণু ভগবান শিবের কাছে যান ভগবান শঙ্কর তখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন বিষ্ণু তার ধ্যান ভঙ্গ না করে ভগবান শিবের পুজো শুরু করেন এইভাবে তিনি বহু বছর ধরে এই ধ্যানমগ্ন ভোলানাথের অবিরাম পুজো করতে থাকে ভগবান শিবের প্রিয় ফুল হলো পদ্ম তাই প্রতিদিন শিহরি তাকে পদ্মফুল অর্পণ করতেন অবশেষে কয়েক বছর পর ভগবান শিবের ধ্যান শেষ হয় তখন ভগবান বিষ্ণুর খুশির সীমা রইল না তিনি তখন ভগবান শিবকে একশো টি পদ্মফুল নিবেদন করতে শুরু করলেন ভগবান বিষ্ণুর এই পূজায় মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হলেন কিন্তু তাকে পরীক্ষা করার জন্য একটি পদ্মফুল লুকিয়ে রাখলেন ভগবান বিষ্ণু একটি করে পদ্মফুল নিবেদন করে ভগবান শিবের পুজো করতে থাকেন অবশেষে বিষ্ণু দেখতে পান যে সেখানে একটি পদ্মফুল কম রয়েছে অন্য কোথাও থেকে একটি পদ্মফুল খুঁজে না পেয়ে ভগবান বিষ্ণু নিজেই তার একটি পদ্মের মতো চোখ বের করে মহাদেবকে অর্পণ করলেন এতে খুশি হয়ে মহাদেব তাকে তার মনের ইচ্ছা প্রকাশ করতে বললেন তখন ভগবান বিষ্ণু শিবের কাছে এমন একটি অস্ত্র চান যা সমগ্র বিশ্বে সবচেয়ে শক্তিশালী হবে এবং সমস্ত রাক্ষস তথা অশুভ শক্তিকে ধ্বংস করতে পারবে ফল ভগবান শ্রী বিষ্ণুকে সুদর্শন চক্র দেন এই সুদর্শন চক্র দেবতাদের স্থাপিত বিশ্বকর্মা তৈরি করেছিলেন কিং বদন্তি অনুসারে বিশ্বকর্মার কন্যা প্রজ্ঞার বিগ্রহ হয়েছিল সূর্যদেবের সাথে কিন্তু প্রজ্ঞা তার স্বামীর তাপ সহ্য করতে না পেরে এতে চিন চিন্তিত হয়ে বিশ্বকর্মা সূর্যের তেজ কমিয়ে দেন যাতে প্রজ্ঞা তার তাপ সহ্য করতে পারেন সূর্যের অতিরিক্ত শক্তি থেকে বিশ্বকর্মা তিনটি গুরুত্বপূর্ণ অস্ত্র তৈরি করেন প্রথমটি ছিল পুষ্পক বিমান দ্বিতীয়টি ছিল ভগবান শিবের প্রতীকী ত্রিশূল তৃতীয় এবং সবশেষ উল্লেখযোগ্য সৃষ্টি ছিল সুদর্শন চক্র দাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণকে পরশুরা ধর্ম রক্ষা করতে সুদর্শন চক্র প্রদান করেছিলেন এবং এই অস্ত্র ব্যবহার করতে ও শিখিয়েছিলেন মহাভারতের কাহিনী অনুসারে কংসকে হত্যা করার পর শক্তিশালী মগদের রাজা মথুরার উপর পায় সেই সময় মথুরা আক্রমণ বৃদ্ধি যাদব রাজা উগ্রসনের অধীনে ছিল শ্রীকৃষ্ণ যাদবদের রক্ষা করার জন্য মথুরা ত্যাগ করলেন এরপর তিনি পরশুরামের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি শ্রীকৃষ্ণকে একটি মন্ত্রে দীক্ষা দেওয়ার পর সুদর্শন চক্র প্রদান করেছিলেন তিনি তাকে এই ভয়ঙ্কর অত্রটি শ্রীকৃষ্ণকে দিয়েছিলেন কারণ তিনি ছাড়া পৃথিবীর আর কেউ এটি নিয়ন্ত্রণ করতে পারত না ক্রেতা যুগে সীতার স্বয়ম্বর সভায় যখন রাম হরধনু ভঙ্গ করে ফেলেন তখন রুষ্ট হয়ে তাকে শাস্তি দিতে মহেন্দ্র পর্বত থেকে সেখানে উপস্থিত হন পরশুরাম কিন্তু বিষ্ণু আর এক অবতার শ্রীরামের আসল প্রকৃতি জানতে পেরে তাকে সম্মান প্রদর্শন করেন তিনি সেই সময় রাম তাকে সুদর্শন চক্রটি গচ্ছিত রাখতে অনুরোধ করেন তিনি বলেন যে দাপর যুগে তিনি যখন আবার পৃথিবীতে অবতীর্ণ হবেন তখন যেন পরশুরাম সেটি তাকে তবে সুদর্শন একটি অবিচ্ছেদ্য অংশ যা তার থেকে কখনোই আলাদা করা যায় না এটি শুধু একটি অস্ত্র নয় এটি একটি কালো চক্র যাকে তিনি নিয়ন্ত্রণ করে এই ছিল সুদর্শন চক্রের কাহিনী বন্ধুরা আজ এই পর্যন্ত আমার এই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ